আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? সবাই একটু লাইভে জয়েন হন। জয়েন হয়ে জানান যে আমার লাইভটা ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, বোঝা যাচ্ছে কিনা। আমি শান্তা চলে আসলাম আপনাদের সাথে লাইভে আজ বার্সেলোনা থেকে। আবার অনেকদিন পরেই লাইভে আসলাম আপনাদের সাথে। সবাই একটু জয়েন হন, জয়েন হয়ে কমেন্ট করেন আর লাইভটা শেয়ার করে দিবেন। Hi, hi. সবাই একটু আমার লাইভে জয়েন হন, এই লাইভটা শেয়ার করে দেন। Hello, hello.
আপু, আপনার নাম কি? আমার নাম শান্তা। আর সবাইকে আগেই একটা কথা বলে দেই, আপনার বিয়ে হয়েছে? হ্যাঁ, আমার বিয়ে হয়েছে। আর যদি সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে জয়েন হওয়ার জন্য। আর যারা যারা জয়েন হয়েছেন তাদেরকে বলতেছি, আমি স্পেনে থাকি, বার্সেলোনাতে, আমার ফ্যামিলির সাথে। আর আপনাদের যদি আমার লাইভ ভালো লাগে অবশ্যই আমার লাইভে জয়েন হবেন, দেখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যদি ভালো না লাগে, যদি ব্যাড কমেন্ট করতে মনে চায়, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা আপনারা ইগনোর করতে পারেন, কারণ আমাকে সবার ভালো লাগবে এমন কোনো কথা না। আপনি কোথায়? আমি স্পেনে, বার্সেলোনাতে। অযথা এখানে ব্যাড কমেন্ট করার কোনো লাভ নাই। অযথা ব্যাড কমেন্ট করে নিজের বংশের পরিচয় দিয়ে তো আর লাভ নাই। আপনি যদি চান তাহলে আমার লাইভে অবশ্যই জয়েন হতে পারেন, গল্প করতে পারেন। আর যদি মনে চায় যে আপনি ব্যাড কমেন্ট করবেন, তাহলে অবশ্যই আমার লাইভ থেকে চলে যেতে পারেন। কারণ এখানে আমি অবশ্য কাউকে কোনো বাজেভাবে কিছু বলতেছি না বা করতেছি না। আপনি কি করেন? কিছু না, এই যে ছেলেকে নিয়ে বসে আছি, ছেলে পার্কে খেলা করতেছে আর আমি বসে আছি, তাই ভাবলাম একটু লাইভে আসি। কারণ যেহেতু আমাদের এখানে এখনো রাত্র হয় নাই, সেহেতু একটু গল্প করতে আসলাম। আর বাংলাদেশে অবশ্য অনেক রাত্র হয়ে গেছে। ¿Qué pasa? জি, অনেক রাত, 1টা 41 বাজে। হ্যাঁ, আমাদের এখানে মাত্র 9টা 44 বাজে। Hello, hello. Hi, hi. Hi.
चांद देखने में बहुत अच्छा लगता है। अभी भी चांद नहीं है। Looking nice, thank you. সবাই একটু কমেন্ট করেন আর লাইভটা শেয়ার করে দেন। আর চ্যানেলটা ঘুরে আসবেন, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।